দুই সাল থেকে শিলচর পৌরসভা নির্বাচন হয়নি রাজ্য সরকারের প্রতিনিধির মাধ্যমে এই পৌরসভা চলছে ফলে নির্বাচন না হওয়ায় শহরে জনদুর্ভোগ চরমে উঠেছে একদিকে অবৈজ্ঞানিক কার্যকলাপ অন্যদিকে জমা জলের সমস্যা মরার উপর হাড়ারগার মতো দুইশো গুণ পুরোখর বৃদ্ধি করা হয়েছে এ নিয়ে বেশ কয়েকটি দাবি জানিয়ে কাছাড় জেলা তৃণমূল কংগ্রেস পৌরসভার কার্যালয়ের সামনে বিক্ষোভ প্রদর্শন করে

আমরা দেখতে পাচ্ছি যে দুইশো গুণ তিনশো গুণ টেক্স বাড়িয়ে শিলচর শহরের জনতার উপরে যে অত্যাচার করছে তারই প্রতিবাদে আজকে আমরা কাশার জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে পৌরসভা কার্যালয়ে এখানে উপস্থিত হয়েছি দুই হাজার সালে দুই হাজার বিশ সালে শিলচর পৌরসভার যে ইলেকট্রিক বডি ছিল তার কার্যকাল শেষ হয়েছে কিন্তু বর্তমানে দুই হাজার চব্বিশ চলছে এখন পর্যন্ত শিলচর পৌরসভা নির্বাচন না করিয়ে যেভাবে এক্সিকিউটিভ বোর্ডের মাধ্যমে শিলচর শহরের কাজকর্ম চলছে কাউকে জিজ্ঞেস করা হচ্ছে না এমনকি যারা প্রাক্তন পৌর কমিশনার তাদেরকে কোনো ধরনের কোনো মতামত না নিয়ে যেভাবে ডেভেলপমেন্টমূলক কার্যকলাপ চলছে তারই প্রতিবাদে আজকে আমরা সেইখানে উপস্থিত হয়েছি বন্ধুগণ শিলচর শহরের জনসাধারণরা আজকে একটা বার্নিং কোয়েশ্চন চলন্ত সমস্যার মধ্যে পড়েছে যে শিলচর পৌরসভা যে টেস্ট যে কর্তৃপক্ষ ধার্য করেছেন তার দিতে গিয়ে শিলচরের দোকানদার বলুন এবং ডোমেস্টিকই বলুন প্রত্যেকটা জনসাধারণের আজকে মাথায় হাত তো আমাদের দাবি হচ্ছে অতি সত্য শিলচর পৌরসভা নির্বাচন করিয়ে নির্বাচিত বোর্ডের মাধ্যমে যেন সেই টেক্স এবং করের নাম ধার্য করা হয় এবং অতি সত্তর এই সরকারকে আমরা দাবি জানাচ্ছি যে অতি শিলচর পৌরসভা নির্বাচন করতে হবে এবং যেগুলো ডেভেলপমেন্ট কাজ বর্তমানে চলছে তার প্রাক্তন কমিশনারদের মাধ্যমে এবং শিলচর শহরে যে লিডিং সিটিজেনরা আছেন তাদের মাধ্যমে তাদেরকে নিয়ে সভা করে যেন এই ডেভেলপমেন্ট কাজগুলো সম্পন্ন করা হয় আর কি মধ্যে উপস্থিত আছেন জেলা তৃণমূল